হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? সবাইকে জানাই গুড ইভিনিং। চলো আবারও আমার আজকে আর একটা ছুটির দিন ছিল, তাই বেরিয়ে পড়েছি। বেকার বাড়িতে বসে কি করব সন্ধেবেলায়, তাই বেরিয়ে গেছি। তবে এবার আবার আমি গিয়েছি রাজপুরে বিপত্তারিণী মায়ের কাছে। বিপত্তারিণী মায়ের কাছে তো আপনারা তো অনেকেই জানেন, অনেকেই গিয়েছেন, প্রায় কম বেশি সবাই জানে। তাই কোথায় কি আছে না আছে সেটাও সবাই জানে, তাও আমি একবার বলে দিচ্ছি। এখানে নিচের তলায় বলো আর উপরের তলায় দুটোতেই অনেক ঠাকুর আছে। আর আমাদের মেন যে ঠাকুর বিপত্তারিণী মা, সে তো দোতলাতে রাখা আছে। দেখুন খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মাকে রেখেছে। এখন তো আমি যে সময়টা গেছি পুরো সন্ধেবেলা, সেই সময়টা তখন পুজো হচ্ছে, আরতি হচ্ছে, সবাই খুব পুজো দিচ্ছে অনেক ভক্তি করে।